সম্প্রতি আরামবাগে অনুষ্ঠিত হল হুগলি জেলা কৃষক সমিতির সম্মেলন। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রাদেশিক কৃষক সভার সম্পাদক অমল হালদার। তার মুখোমুখি হয়েছিলেন আমাদের সংবাদ সোমালিয়ার প্রতিনিধি। কৃষকদের বর্তমান পরিস্থিতি নিয়ে তিনি জানালেন, আজ দেশের বিভিন্ন প্রান্তের চাষিরা চরম ক্ষতির মুখে দাঁড়িয়ে। ধান, আলু, আপেল, ভুট্টা কিংবা তুলা কোনো ফসলই আর কৃষকদের আর্থিক স্বস্তি এনে দিতে পারছে না। ফলস্বরূপ নতুন প্রজন্ম আর কৃষিকাজে আগ্রহী হচ্ছে না। অমলবাবু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিশ্রুতির প্রসঙ্গ টেনে বলেন, একসময় কৃষকদের জন্য বহু প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবে তার উল্টোটাই ঘটেছে। কৃষক সমাজের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করা হয়েছে। তিনি অভিযোগ করেন, সরকারের এই বিশ্বাসঘাতক নীতির কারণেই দেশের অন্নদাতারা আজ সংকটে পড়েছেন। তার মতে এই অবস্থায় পশ্চিমবঙ্গে কৃষি উৎপাদনের হার আগামী দিনে আরও কমে যেতে পারে। তাই কৃষক সমাজকে ঐক্যবদ্ধ করা এখন সবচেয়ে জরুরি কাজ। তিনি জানান, সম্মেলনের মূল উদ্দেশ্য হল কোন ক্ষেত্রে কৃষক আন্দোলনে অগ্রগতি হয়েছে আর কোনখানে দুর্বলতা রয়েছে তা চিহ্নিত করা। এরপর সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে।
পশ্চিমবঙ্গের রাজ্য সম্মেলন আগামী 7, 8, 9 নভেম্বর বর্ধমান শহরে অনুষ্ঠিত হচ্ছে। রাজ্য সম্মেলনের আগে আমরা জেলা সম্মেলন, ব্লক সম্মেলন, অঞ্চল সম্মেলন, গ্রাম সম্মেলন, সবকটা পর্যায়ের সম্মেলন আমরা সম্পন্ন করে থাকি। হুগলিতেও যে সম্মেলন হচ্ছে, 37তম সম্মেলন, এই সম্মেলন হচ্ছে বিগত 3-4 বছর ধরে গোটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কৃষকদের কি অবস্থার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি এবং বিকল্প পথের কি অনুসন্ধান করতে পারি এবং কিভাবে কৃষক সমাজকে আমরা ঐক্যবদ্ধ করতে পারি, এই সমগ্র বিষয়টা নিয়ে হচ্ছে সম্মেলনে আলোচনার বিষয়। আমরা মোটামুটি একটা বৃহৎ অংশ মানুষ বুঝি, সবাই বুঝি তা নয়, একটা সর্বগ্রাসী সংকট আজকে কৃষক জীবনে প্রবেশ করেছে। কৃষকের সন্তান আজকে কেউ কৃষক হতে চাইছে না। ফসলের দাম নেই, ধানের দাম নেই, আলু চাষিদের অবস্থা খুব খারাপ, পাটের দাম না থাকার ফলে পশ্চিমবঙ্গে বহু জেলায় পাট চাষ বন্ধ হয়ে যাচ্ছে, কোচবিহার, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ। এখন সবজি থেকে শুরু করে এমন কোনো ফসল নেই যে ফসলে কৃষক আজকে মার খাচ্ছে না। একদিকে উৎপাদনের উপকরণ, বীজ, সার, কীটনাশক সমস্ত দাম বাড়ছে চারচার করে, বিদ্যুতের দাম বাড়ছে। আজকে শ্যালো সাবমার্সিবল দিয়ে যারা চাষ করছে তাদের মধ্যে অসুবিধা দেখা দিচ্ছে। এরপর আসছে প্রিপেড স্মার্ট মিটার, যেটা কৃষকদের জীবনে আর একটা বড় আঘাত নেমে আসছে।
আজকে কৃষকদের কার্যত বলা যেতে পারে অন্নদাতা কৃষকরা আজকে গোটা দেশব্যাপী আক্রান্ত। পশ্চিমবঙ্গের মতো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কোথাও আপেল চাষ করে তাদের দাম নেই, কোথাও রাবার চাষ করে তাদের দাম নেই, তুলো চাষি, ভুট্টা চাষি, সমস্ত চাষির আজকে মাথায় হাত। আসলে মোদিজির সরকার আমাদের দেশের আদানি আম্বানির স্বার্থ ছাড়া কোনো স্বার্থ তিনি দেখতে চান না। একটা বছর ধরে বিশাল কৃষক আন্দোলন হলো, মোদিজি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনারা অবস্থান তুলুন, আপনাদের সব দাবি মেনে নেব। কিন্তু কার্যত তিনি গোটা ভারতবর্ষের কৃষকদের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করলেন, যুদ্ধ ঘোষণা করলেন। আর পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির শাসনে কৃষকরা প্রতিদিন ধ্বংস হয়ে যাচ্ছে। এমন একটা দিন আসবে যেদিন পশ্চিমবঙ্গে কৃষি উৎপাদনের হার আরও বেশি কমে যাবে। আজকে প্রত্যক্ষ করছে নদী ভাঙনে প্রচুর জমি আজকে চলে যাচ্ছে, সরকার থেকে কোনো ব্যবস্থা নেই। আজকে ফসলের দাম শুধু পাওয়ার প্রশ্ন নয়, আজকে পশু পক্ষী তাদের জন্যে আজকে বহু ফসল নষ্ট হয়ে যাচ্ছে। কোথাও হাতি, কোথাও হনুমান, কোথাও ময়ূর, কোথাও বিভিন্ন ধরনের জীবজন্তু আসলে পাকা ফসলে ধ্বংস করে দিচ্ছে তারা। তাই কৃষক আজকে মহা বিপদের মাঝখানে পড়েছে। এরপর আবার ট্রাম্প, তিনি ঢুকছেন ভারতবর্ষে, তার বক্তব্য হচ্ছে সমস্ত কৃষি পণ্যের ওপর থেকে তোমাকে সব ছাড় দিতে হবে। অর্থাৎ যারা দুধ চাষ করেন, দুগ্ধ চাষি, আমাদের দেশের গম, ভুট্টা এইসব যারা চাষ করেন, আগামী দিনে তাদের জীবনে আবার একটা বিপদ নেমে আসছে। তাই এইরকম একটা অবস্থার মাঝখানে দাঁড়িয়ে আমরা কৃষক সমাজকে ঐক্যবদ্ধ করতে চাই এবং এই সম্মেলনের মধ্য দিয়ে গত 3টে বছরে কেন পারলাম না, কোনখানটা আমাদের অগ্রগতি ঘটল, কোনখানটা আমাদের দুর্বলতা হলো, এইগুলো আমরা সম্মেলনের মধ্য দিয়ে চিহ্নিত করি এবং তারপর যে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি সেই সিদ্ধান্তকে রূপায়ণের প্রশ্নে একবার সবাই মিলে আমরা ঝাঁপিয়ে পড়ি। সম্মেলন সেরকমই একটি বিষয় যে আরামবাগের সম্মেলনের মধ্য দিয়ে একটা নতুন শিক্ষা নিয়ে কমরেডরা নিজের নিজের এলাকায় ফিরে যে আগামী দিনে যে বিরাট সংগ্রাম আসছে তাকে মোকাবেলা করার জন্য কমরেডরা ঝাঁপিয়ে পড়বে, এই বিশ্বাস আমাদের আছে।
সে গ্রামে গ্রামে যে বিভিন্ন কৃষক সভার সংগঠন ছিল বা কমিটি ছিল, সেই কমিটিগুলো কি নতুন করে আবার করা হবে?
যেসব জায়গায় আগে ভালো সংগঠন ছিল, এই তৃণমূলের আমলে প্রচণ্ড সন্ত্রাসের কারণে, প্রচণ্ড সন্ত্রাস, ঘরবাড়ি ভাঙচুর করা, লুট করা, মিথ্যা মামলা, দিনের পর দিন জেল খাটানো, জমি চাষ করতে বাধা দেওয়া, জোর করে জমি দখল করা, এরকম প্রচুর আক্রমণ আজকে ঘটেছে। এক একজনকে শারীরিকভাবে যা আক্রমণ করেছে, আজও পর্যন্ত তারা খাড়া হয়ে দাঁড়াতে পারছেন না। এই যে ব্যাপক আক্রমণ যা পশ্চিমবঙ্গে ঘটেছে, হুগলিতে ঘটেছে, এই সব কিছুকে অতিক্রম করে আমরা যাতে পুনরায় আবার আমাদের সংগঠনটাকে জোরদার করতে পারি, এই লক্ষ্যেই আমাদের আলোচনাটা চলছে।
আসছে 26-এর নির্বাচন, আপনারা কতটা প্রস্তুত এই নির্বাচনের জন্য?
26-এ নির্বাচনের ব্যাপারে তো প্রস্তুতি আমরা নিচ্ছি। টিএমসির প্রতি এত ঘৃণা মানুষের কখনো আমরা দেখিনি। আর বিজেপি কার্যত লোকজনই বলছে এখন যে টিএমসি বিজেপির সেটিং, বিজেপি কার্যত দান ছেড়ে দিচ্ছে। আজকে ভোটের মুখে বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষাভাষী মানুষদের উপরে যে আক্রমণ চলছে, এটা মানুষ বুঝছে যে বিজেপি আর পশ্চিমবঙ্গের মাটিতে ক্ষমতায় আসা তো দূরের কথা, এরা তৃণমূলকে মদত দেবার জন্য এই ঘটনাগুলো ঘটছে। বামপন্থীদের বাধা দিতে হবে। আমরা মানুষের মধ্যে যে ভাবনাগুলো কাজ করছে, অজস্র কর্মী নেমে সেগুলোকে কাটাবার দায়িত্বটা হচ্ছে আমাদের। আমরা সেই দায়িত্ব পালন করার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা দরকার, সম্মেলনে সেগুলো আলোচনা করে, রাজ্য সম্মেলনে সেগুলো আলোচনা করে আমরা আমাদেরকে অনেক বেশি শক্তি নিয়ে আমরা ঝাঁপাবো।
শেষ প্রশ্ন করছি, বিধানসভা যে নির্বাচন, সেখানে কি একলা চলো নীতি নিয়ে চলবেন, এককভাবে লড়াই করবেন, নাকি না কংগ্রেসের সঙ্গে জোট হওয়ার কোনো আশঙ্কা আছে?
এখন এই ব্যাপারে বলার সময় আসেনি, কারণ এখন অনেক সময় আছে। কংগ্রেস দল কি করবে আমরা জানি না, তবে বিজেপির মতো একটা ফ্যাসিস্ট শক্তিকে যদি আমরা ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করতে পারি, এবং তাহলে অনেক বেশি বিজেপি এবং টিএমসি বেকায়দায় পড়বে। কিন্তু কি হবে না হবে সেটা ভবিষ্যতে কি হবে না হবে তার উপরে আলোচনা করে নির্ভর করবে। ঠিক আছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।